আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? এত সুন্দর একটা টু পিস, যে আপু নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। মাত্র মাত্র 770 টাকা, মাত্র 770 টাকা। আমাদের এখন ড্রেসগুলো তোমার 20 টাকা করে কোম্পানি থেকে বাড়াই দিছে। তার সব জিনিসের যেটা আনসেটিং, সেটিং বা দামি যেটা, সবগুলো হবে তোমার 20 টাকা বাড়তি। মাশাআল্লাহ, এত সুন্দর একটা কট সেট, এটাও পাচ্ছ 770 টাকা করে। যার এটা দুটা ডিজাইন সাথী, আরেকটা আছে কাচুবিটা এই উপরে, হ্যাঁ উপরেরটা, উপরেরটা। এই ড্রেসগুলো দেখো, এই হাতের কাজগুলো করতে কত টাকা নিবে বলো? এই হাতের কাজ করতে কত টাকা নিবে? এই ড্রেসগুলো তোমরা পাচ্ছ মাত্র 770 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 770 টাকা। এই ড্রেসটা দেখো, এত সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছ 770 টাকা, মাত্র 770 টাকা পাচ্ছ। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 770 টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 770 টাকা, 770 টাকা। যে এই কস্টিপটা সরা, যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 770 টাকা। ভাইরাল ড্রেস, একটা ভাইরাল ড্রেস, মাত্র 770 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। দেখো কত সুন্দর, এটা মনে একটা সেল ছিল কালকা। হ্যাঁ,
এরকমই ছিল, এরকম সেম দিইনি।
যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাশাল্লাহ, এটা যদি কোনো আপুদের মানে একসাথে গায়ে হলুদ পরা যায় খুব সুন্দর লাগবে। যদি নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট করবা, মাত্র 770 টাকা। এত সুন্দর একটা অর্গানজা উন্না দিয়ে দিছি, একটা দামি উন্না দিয়ে দিছি কিন্তু এই ড্রেসটার সাথে, মাত্র 770 টাকা। দেখো ফাটাফাটি ড্রেস। ড্রেস থাকে না আপু, ড্রেস আনি ভাবি যে চ্যানেলে দিব, কিন্তু ড্রেস থাকে না। ড্রেস নিয়ে মারামারি কারাকারি, ড্রেস নিয়ে মারামারি কারাকারি। 770 টাকা। এগুলো সব 770 টাকা পাবা। উন্না কি মাশাল্লাহ, কত বড় উন্না।
500 আবার ফোন দিয়ে দিস.
স্যালাডটা কিন্তু কাজ করা, স্যালাডটা দেয় দে। 770 টাকা।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা পছন্দ লাগে।
এই যে একটা মনে হয়।
এটাই বুঝছি।
ওইটা দিয়ে দিস সেটা।
এটা অনেকে।
আচ্ছা, এটা চেক করার পরে যদি ভালো কাজ তো পাইলি না পাইলে।
হ্যাঁ হ্যাঁ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।